নমস্কার বন্ধুরা, অ্যানাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালোই আছেন। প্রতিবারের মতো আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আর আজকের রেসিপি হলো লাউ পাতা বাটা। এই লাউ পাতা বাটা কিন্তু গরম ভাতে দারুণ লাগে খেতে। আজকে আমি খুব সহজভাবে এই লাউ পাতা বাটা রেসিপিটা আমি দেখিয়ে দেবো। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো শুরু থেকে শেষ অবধি ভিডিওটি না স্কিপ করে দেখতে থাকুন। এই দেখুন, আমি একদম কচি কচি লাউ পাতাগুলো আমি একদম গাছ থেকে তুলে নিয়ে এসেছি, টাটকা একদম। এগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এগুলো এবার কেটে নেব আমি ছোট করে। এবার কড়াই গরম হলে দিয়ে দেবো দু থেকে তিন চামচ সর্ষের তেল। এখানে খুব বেশি দেবো না এখন। এবার লাউ পাতাটা ওর মধ্যে দিয়ে দেবো কড়াইতে। এগুলো খুব ছোট করে কাটিনি, পাতাগুলো দু থেকে তিন ভাগ করে দিয়েছি। দিয়ে দিলাম খুব সামান্য নুন, একটু নেড়ে চেড়ে দেবো। আমার চ্যানেলে যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবেন, যাতে নেক্সট যে রেসিপি তৈরি করবো সেটা আপনাদের কাছে নোটিফিকেশানে পৌঁছে যাবে। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা ছ থেকে সাতটা, ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। এবার কিছুটা জল দিয়ে দিলাম, দিয়ে ঢেকে দেবো তিন থেকে চার মিনিট। তিন থেকে চার মিনিট পরে আমি ঢাকনা খুলে দেখে নেব। দেখুন পাতাটা একদম নরম হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে দেবো। এবার এখানে আমি অ্যাড করব সাত থেকে আটটা রসুনের কোয়া, একটু নেড়ে চেড়ে দেবো। রসুনটা হালকা ফ্রাই করে নেব পাতার সাথে। এই লাউ পাতাটা কিন্তু জল দিয়ে ভাপিয়ে নেওয়া যায়। আমি কড়াইতে একটু সামান্য তেল দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এই যে লাউ পাতাটা হয়ে গেছে ভালোভাবে সেদ্ধ। এবার আমি তুলে নিলাম। এইবার মিক্সারে আমি এটা পেস্ট করে নেবো, একটু ঠান্ডা করে নেবেন। মিক্সারে দিয়ে দিলাম। খুব সামান্য পরিমাণে জল দিয়ে আমি এটাকে পেস্ট করব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই দেখুন পেস্ট হয়ে গেছে, একদম একটা স্মুথ পেস্ট তৈরি হয়েছে। ঠিক এই রকম পেস্ট করতে হবে। এবার কড়াই গরম হলে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হলে দিয়ে দেবো কালো জিরে হাফ চামচ। এরপরে পেস্ট করা লাউ পাতাটা দিয়ে দেবো তেলের মধ্যে। এবার একটু নেড়ে চেড়ে দেবো। নাড়তে নাড়তে একদম জলটা শুকিয়ে ফেলতে হবে, তবেই ভালো হবে খেতে। এরপরে দিয়ে দেবো স্বাদ মতো নুন। এখানে কিন্তু খুব বেশি নুন দেবেন না। এই লাউ পাতা কিন্তু গরম ভাতে অসাধারণ লাগে খেতে। এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যায়। আপনারা একবার হলেও এটা কিন্তু ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। দেখুন অনেকটাই শুকিয়ে গেছে পুরোপুরি।
মোটামুটি হয়ে গেছে এটা। এইরকম হলে আমাকে নামিয়ে নেব এবার। এই লাউ পাতা বাটাটা কিন্তু অবশ্যই বাড়িতে আপনারা ট্রাই করে দেখবেন এইভাবে, আশা করি আপনাদের ভালোই লাগবে। আর এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আমার চ্যানেলে যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবেন, যাতে নেক্সট যে রেসিপি তৈরি করবো সেটা আপনাদের কাছে নোটিফিকেশনে পৌঁছে যাবে, আপনারা খুব সহজেই দেখে নিতে পারবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে নেক্সট রেসিপি নিয়ে। প্লিজ আপনারা অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।